আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আচ্ছা, আপনাদের যাতে যে বিষয়গুলো নিয়ে কোশ্চেন আছে একজন একজন করে বলেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ ভাইয়া বলেন।
হ্যাঁ ভাইয়া, শুনতে পাচ্ছেন?
জি শুনতে পাচ্ছি।
ভাইয়া ভালো আছেন?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া আমার কোশ্চেন ছিল যে পোস্টিং করলে গ্রুপে যে যখন পোস্টিং করি তখন হচ্ছে ওই ভিডিওটা পোস্টিং না হয় এই লেখা আছে this listing is in review, এই লেখাটা আছে ডিসকাস থেকে যখন আমি পোস্টিং করি।
স্ক্রিন শেয়ার দিন। স্ক্রিন শেয়ার দিন।
আচ্ছা ঠিক আছে, দিয়েছি ভাইয়া, দেখা যায়? হ্যালো।
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ ভাই, এই যে আমি এখন এটাকে পোস্ট দিব ডিসকাস থেকে, তারপরে এই যে দেখাচ্ছি। এরকম আছে কেন? ভাই, এরকম।
এই যে ভাইয়া দেখতে পাচ্ছেন? হ্যালো।
আমাকে মাউস অ্যাপ্রুভ দেন।
জি ভাইয়া,
আমাকে মাউস অ্যাপ্রুভ দেন।
ওইটা কিভাবে দেবো? এটা অ্যাপ্রুভ, আচ্ছা।
একটা রিকোয়েস্ট গেছে, ওখান থেকে অ্যাপ্রুভ করে দেন।
হ্যাঁ হয়েছে।
এটা হচ্ছে আপনার সমস্যা না, এটা গ্রুপের সমস্যা।
আচ্ছা, তাহলে ভাই এটা আমি এটা কিভাবে পোস্ট করবো তাহলে?
তিনটাই পাবলিশ হয়ে গেছে। Rules for selling, সব গ্রুপে কি এরকম হচ্ছে?
না ভাই, আমি এটাতে ট্রাই করছি, শুধু অন্য গ্রুপে ট্রাই করিনি ভাইয়া।
অন্য গ্রুপে দেখেন হবে না। এটা একটা গ্রুপের রুলস আছে, তো ওই রুলস এর কারণে এই সমস্যাটা হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
অন্য গ্রুপে দিয়ে দেখেন কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, আর আর ভাইয়া, আর একটা যে অপশন আছে, যেমন ফরহাদ ভাইয়া বলেছিলেন, এই যে বাই অ্যান্ড সেল, এটা কি আমাদের জন্য নাকি?
হ্যাঁ ভাইয়া।
এটা এটা কিসের জন্য?
হ্যাঁ, এই বাইএল সেলসটা হচ্ছে তখনই হবে যখন আপনার প্রোডাক্টের টাইটেল, প্রাইস সহ কোনো মার্কেটিং এর কাজ আসবে।
এটাতে
তখন আপনি কি করবেন, এই যে বাইএল সেলে হচ্ছে ক্লিক করবেন, করে যখনই এই যে সেলের পোস্টটা করবেন তখন আপনার প্রোডাক্টের টাইটেল, ডিসক্রিপশন, প্রোডাক্টের প্রাইস দিয়ে সেল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অপশন চাই।
হ্যাঁ, এটা হচ্ছে বাই অ্যান্ড সেলের কাজ।
ও, কিন্তু আমি যখন ফ্রি করব, ফ্রিতে এটা আসবে না, না?
হ্যাঁ, তখন হচ্ছে এই যে ডিসকাশনের মধ্যে দিবেন, ডিসিশন।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ডিসকাশন।
আচ্ছা আচ্ছা। আর ভাইয়া ওই যে ফ্রিতে যা ইনভাইট করব কিভাবে, ক্লায়েন্টকে ইনভাইট করব কিভাবে?
এখানে তো ইনভাইটের কিছু নাই, আপনি হচ্ছে এগুলো রিপোর্ট তৈরি করবেন। আপনি লিঙ্ক নেবেন, নিয়ে একটা ড্রাইভ ফাইলে সুন্দর করে রিপোর্ট তৈরি করবেন, এই রিপোর্টটাই ক্লায়েন্টকে দিয়ে দেবেন। ও ওখান থেকেই
ওই ওই ক্লায়েন্টটা আমি কিভাবে পাবো, ওই ক্লায়েন্টটা কিভাবে পাবো, মানে ওইটা বোঝাতেছি, ওই ক্লায়েন্টটা আমি কিভাবে পাবো, ক্লায়েন্টের উৎসটা কোথায়, কোথায় থেকে পাবো তাদের লিঙ্ক?
ক্লায়েন্ট তো এখানে পাইতে হবে না, ক্লায়েন্ট পাওয়ার সাবজেক্টটা পরে, আগে কাজটা শিখে নেন, পরে ক্লায়েন্ট কোথায় থেকে পাবেন, কিভাবে পাবেন, এগুলো ফরহাদ ভাই দেখাই দেবে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে, thank you ভাইয়া। আসসালামু আলাইকুম।
দীপন চাকমা ভাইয়া বলেন।
ভাই, আমার প্রশ্নটা হচ্ছে, আমরা যখন ইউটিউবে ক্যাম্পেইন করি ভিডিওগুলা, তো এগুলো কি আমরা গুগল ট্যাগ ম্যানেজারে কি ট্র্যাক করতে পারবো?
হ্যাঁ ভাইয়া। হুম। না, ট্র্যাকিংটা ওয়েবসাইটের জন্য প্রযোজ্য।
ও আচ্ছা আচ্ছা, মানে এক্ষেত্রে শুধুমাত্র আমরা যে ভিডিও ভিউজ অনুসারে, সাবস্ক্রাইব অনুসারে আমরা ক্লায়েন্টকে দেখাতে পারবো।
ইউটিউবে সব কাজই করতে পারবেন, কিন্তু ট্র্যাকিং করতে পারবেন না। Video view, subscribe, watch time এগুলো সবই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি ভাই, বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া আছি আলহামদুলিল্লাহ।
হ্যালো। বলতেছি আমরা যখন ইউটিউবের জন্য ক্যাম্পেইন করব, তখন আমাদের ক্যাম্পেইন দ্বারা আমাদের কতগুলো সাবস্ক্রাইবার বাড়লো, কতগুলো ভিউ হলো, কত মিলিয়ন ভিউ হলো আর কি, এগুলো কি আমরা মানে একটা নির্দিষ্ট মানে অ্যানালাইটিক্স এর ভিতরে দেখতে পাবো?
এটা ইউটিউব চ্যানেল থেকে দেখতে পাবেন। আর ক্যাম্পেইন থেকে কি রেজাল্ট আসবে এটা যদি আপনি ভিউজদের জন্য রান করেন তাহলে ভিউটা শুধু দেখতে পাবেন, কিন্তু পরিপূর্ণ রেজাল্টটা আপনি চ্যানেল থেকে দেখতে হবে যে ওয়াচ টাইম বাড়ছে কিনা।
আচ্ছা আচ্ছা। না, আমার ক্যাম্পেইন দ্বারা কতগুলো সাবস্ক্রাইবার আসলো, কতগুলো ইয়ে আসলো, এগুলো বোঝার উপায় কি?
না, এখন স্পেসিফিক কোনো সাবস্ক্রাইব নিয়েই ক্যাম্পেইন রান করার কোনো ওয়ে আছে?
না, আমি মানে জানতে চাচ্ছি যে এরকম কোনো ওয়ে আছে কিনা।
এই কারণে দেখা যায় আমাদের কিন্তু নিচ থেকে একটা যে ভিডিও ভিউ, সেখান থেকে সাবস্ক্রাইব আসবে, সেখান থেকে ওয়াচ টাইম আসবে, এগুলো আমাদের চ্যানেল থেকেই দেখতে হবে।
ভিউ। হ্যাঁ হ্যাঁ।
এরপর বলেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই, আমরা এই যে অ্যামাজন বুক প্রমোশন করতেছি ভাই, এটা ইউটিউবে এই ফেসবুকে ফ্রি মার্কেটিং করতেছি ভাই।
হ্যাঁ, এটা ফেসবুকের ফ্রি মার্কেটিং, শুধু অ্যামাজন বুক প্রমোশনে না, যে কোনো প্রোডাক্ট নিয়েও আপনি হচ্ছে ফ্রি প্রমোশন করতে পারবেন, সেম সিস্টেম।
ভাই, এর মাধ্যমে
যেমন আপনার ভিডিও, কোনো একটা ক্লায়েন্ট আপনাকে কাজ দিল যে আপনি আমার ভিডিওটা ফ্রিতেই ফেসবুকের মাধ্যমে প্রমোশন করেন, আপনার কাজ থাকবে কি ভিডিওটা লিঙ্ক নিয়ে গিয়ে সেম ভাবে প্রমোশন করা। আপনাকে একজন একটা প্রোডাক্ট দিল যে আমার প্রোডাক্টটা ফ্রিতে প্রমোশন করেন, কি কাজ? এই সেম ভাবে প্রমোশন করা। এই
ভাই, আমার এই প্রমোশনের মাধ্যমে ক্লায়েন্ট কতটা উপকৃত হলো, কতটা সেল পেলো, এগুলো কি আমি দেখতে পারবো কোনোভাবে?
না, এগুলো না, আপনার শুধু টার্গেট থাকবে যে আপনি 1 মিলিয়ন গ্রুপের মধ্যে মানে প্রমোশন করবেন, 2 মিলিয়ন গ্রুপ পাবলিকের কাছে আপনি প্রমোশন করবেন, তো এইটুকুই।
কোনো ক্ষেত্রে আউটপুট মানে দেখা কিংবা বোঝার অপশন আছে যে?
না, এটা কোনো ওয়ে নেই। হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই।
ফ্রি আছেন? একটা বাইরের জন্য মিটিং হবে।
আপনি একটা শিট করবেন, সেই শিটের ভিতরে কোন কোন গ্রুপে পোস্ট করলেন এবং ওই গ্রুপের মেম্বার কত, সেইটা আপনি ওই শিটে লিখে আপনি ওইটা জব রিপোর্ট সেন্ড করবেন ভাইয়াকে।
আপনার রিপোর্ট ওই একটাই, গুগল ড্রাইভ শিট, যেটা ফরহাদ ভাই আপনাদের দেখাবে বা দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ।
জি ভাই, দেখাইছে। লাইভ লিঙ্ক সহ একটা গ্রুপে আপডেটও দিচ্ছি।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, গ্রুপে একটা কথা জিজ্ঞাসা করতে আসছি। ক্লাস 10 ব্যাচের কি ক্লাস শেষ হয়ে গেছে? আমাদের কেউ আছে 10
10 ব্যাচের
হ্যাঁ,
ব্যাচের?
এখনো শেষ হয়।
ক্লাস শেষ হয়েছে।
ক্লাস শেষ হয়নি না?
ভাই, শুধু একটা ক্লাস আছে, ফাইবার আপওয়ার্ক নিয়ে একটা ক্লাস নিবে বলছে, এমনি ক্লাস শেষ।
আর ক্লায়েন্ট হ্যান্ডলিং এর কোনো ক্লাস দেখাইছিলেন উনি?
এমনি ক্লাস দেখেন নাই, ভিডিও দিয়ে দিছে, ও ভিডিও গুলা দেখেন।
টেলিগ্রাম গ্রুপে দিছে না?
হ্যাঁ,
হ্যাঁ।
আপু কি টেলিগ্রাম গ্রুপে অ্যাড আছো?
হ্যাঁ, আসি। বললাম যে যে সমস্যা হয়ে গেছে, 7টা দিন 8টা দিন ছিলাম না, বাইরে গেছিলাম। হ্যাঁ, আজকে আসলাম। ভাইয়া, পরবর্তী তো ক্লাস কখন হবে বা কোন দিন হবে এগুলো কিছু বলছিলেন?
বুধবারে ক্লাস আছে।
ও, একই টাইমে?
10টায়।
ঠিক আছে, ধন্যবাদ।
এরপর বলেন।
রিফাত ইসলাম সোহাগ ভাই, আপনি কি নাইন ব্যাচের?
জি ভাই, নাইন ব্যাচের।
আপনাকে তো দেখা যায় না তো।
জি ভাই, আসলে যে টাইমে সাপোর্টটা দেওয়া হয় ওই টাইমে আমার অফিস প্রায় শেষ হয় 8টা বাজে, ঠিক আছে? তো আসতে আসতে অনেক লেট হয়ে যায়, তো এই জন্য এই সাপোর্ট ক্লাসে জয়েন করা হয় না।
আপনি কিসে কাজ করেন?
ভাই, প্লাস্টিক কোম্পানিতে।
ও আচ্ছা, আসলে কোম্পানির কাজগুলো এরকমই।
যার জি ভাই।
না, আপনাকে দেখে মনে পড়লো যে আপনি নাইন ব্যাচের ছিলেন, কিন্তু আপনাকে তো সাপোর্ট ক্লাসে দেখা যায় না এজন্য।
এদিকে আসতে আসতে ভাই অনেক লেট হয়ে যায়, প্রায় 8:30 9টা বেজে যায়। তারপর অনেক সময় কারেন্ট থাকে না, এখন ঢোকা না। আবার দুপুরের সময় ধরেন লাঞ্চ টাইম থাকে। আহ ফরিদ ভাই, হ্যালো।
জি ভাইয়া বলেন।
আচ্ছা, বাইরে থেকে পেপাল ছাড়া কিভাবে টাকা আনা যায়?
জুম আছে, পেওনিয়ার আছে, মাস্টার কার্ড আছে, শুধু কার্ডের মাধ্যমেও পেমেন্ট দেওয়া আছে।
মানে
আপনি ফরহাদ ভাইকে মেসেজ দেন, বায়ার যেভাবে দিতে চাবে সেইভাবে নিতে পারবে।
জুমের মাধ্যমে যে বিকাশে মানে বিকাশ নাম্বারটা যে ওই সময় যে নামটা দিতে হবে, ওইটা কি বিকাশের নাম দিতে হবে নাকি আমার নাম দিলে হবে?
বিকাশের নাম দিলেও হবে, আপনার নাম দিলেও হবে, সমস্যা নেই।
মানে ওই অ্যাকাউন্ট যে যে নাম দিয়ে খোলা হইতো না?
হ্যাঁ।
এরপর বলেন।
তবে আমাদের নাইন বোর্ডের কি ক্লাস শেষ নাকি?
9 বাজার ক্লাস তো শেষ।
আহ, ওই যে ক্লায়েন্ট হান্টিং ওগুলো, না না, ক্লায়েন্ট হান্টিং ওগুলা যে ভিডিও দিছে ওগুলাই নাকি এমনি লাইভ ক্লাস হবে, এরকম কিছু আছে নাকি?
শেষ তো প্রায় হয়ে গেছে 2 মাস, প্রায় তো 2 মাস মতো আগে। না না না, ভিডিও তো ক্লায়েন্ট হান্টিং এর ভিডিও তো এইগুলাই। আরো পরবর্তীতে তো ভরত ভাই ইউটিউবে ভিডিও দিচ্ছে তো।
ও আচ্ছা, ঠিক আছে। আমি তো ভাবছিলাম যে লাইভ ক্লাস হবে এরকম কিছু।
না না, ক্লায়েন্ট হান্টিং এর কোনো লাইভ ক্লাস নাই।
ও ঠিক আছে।
ওই যেগুলা দিছে ওইগুলো।
আচ্ছা ভাই, ইউটিউবের আপনার যে কমেন্টে, ঠিক আছে, কমেন্টে কি তার সাথে কমেন্টে কমেন্ট করার পর রিপ্লাই দিচ্ছেন, তার সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম আছে? মানে ইমেল টিমেল দেওয়া যাবে নাকি কমেন্টে?
ওখানে তো কোনো লিঙ্ক বা ইমেল দিলে আপনার মানে ওই চ্যানেলটাই মানে ই করে দেবে, ডিসেবল করে দেবে।
কি দুই তিনবার দিয়েছি ভাই যে।
আপনি যদি কোনো লিঙ্ক শেয়ার করেন, লিঙ্ক শেয়ার করেন, অথবা আপনি এটা করতে পারেন, আপনি শোনেন শোনেন, আপনি এটা করতে পারেন, আপনার ইউটিউব চ্যানেলে আপনার সমস্ত ইনফরমেশন দিয়ে দিবেন, দিয়ে দিয়ে এখন আপনি ওখানে বলতে পারেন যে আমার সাথে যোগাযোগ করার জন্য আমার সে ইমেল আছে বা আমার প্রোফাইলে সবকিছু আছে, ওইখান থেকে আপনার নক দেন।
জানা। হ্যাঁ। ডেসক্রিপশন।
কিন্তু আপনি যদি ওই কমেন্টে কোনো লিঙ্ক শেয়ার করেন, ইমেল দেন, তাহলে সঙ্গে সঙ্গে আপনি আর কোনো SMS করতে পারবেন না, ডিসেবল হয়ে যাবে আপনার অ্যাকাউন্ট।
হ্যাঁ। জি ভাই, দুই তিনবার দিছি পর দিয়ে আমার কমেন্টই নাই। রিফ্রেশ করার পর দিয়ে আমার কমেন্ট নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবেন না তো। যদি একটাই উপায়, আপনার অ্যাকাউন্টে সবকিছু ইন্টিগ্রেট করে রাখবেন, মেইল, তারপরে ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, এগুলো ইয়ে করবেন, উনি যে কোনো একটাতে আপনাকে নক দিবে, যাতে ইউটিউব বুঝতে না পারে আপনি সেইভাবেই কথা বলবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওইটাই ভাই।
আসলে সব জায়গাতেই মানে কড়া সিস্টেম করে দিচ্ছে।
একটা রুলস থাকে।
যে মেল ট্র্যাক সফটওয়্যার ইউজ করলে কি কোনো সমস্যা হবে নাকি?
ওটা আমার ভাই জানা নাই, আমি তো সব ব্যবহার করতেছি।
হুম। এটা কি নয় ক্লায়েন্টে যার মেসেজ এই মেলটা পাঠায় তারা, সেও কি দেখতে পারে যে আমি তার ট্র্যাক করতেছি?
এখানে মেইল করার জন্য তো তিনটে অপশন থাকে, টু থাকে, বিসিসি থাকে, বি ইয়া থাকে আপনার, হ্যাঁ বিসি।
সিসি দেখো।
তো এখানে হচ্ছে আপনি টু তে রেখে করলে মনে করেন যে একে অপরকে সবাই দেখতে পারবে, ঠিক আছে। বিসিসি তে রেখে করলে কেউ কাউকে দেখতে পাবে না, ঠিক আছে।
হ্যাঁ, আলাদা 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 ভাবে মেসেজ পাবে নাকি?
আবার এই যে হ্যাঁ হ্যাঁ, কিন্তু টু তে রেখে যদি আপনি একসঙ্গে অনেকগুলো মেইল দেখেন তাহলে কারা কারা মেইল করা হয়েছে সেগুলো সবাই একে অপরকে দেখতে পারবে যে অমুকেও করা হয়েছে, অমুকেও করা হয়েছে। এবার ওই মেইলে যদি কেউ রিপ্লাই করে তাহলে কিন্তু সবার কাছে আবার যাবে অবশ্য।
আচ্ছা। আচ্ছা ভাই, মেসেজ দিলে অনেক মেল টেল দেওয়ার পরে মানে আপনার দেখে কিন্তু রিপ্লাই করেন, এটা আমার মনে হয় যে কি ইয়ে মেসেজটা কি বেশি বড় হলে কি সমস্যা নাকি?
এটা ফরহাদ ভাই যেভাবে স্ট্র্যাটেজি দেখাইছে ওইভাবে ইয়ে করবেন, ফলো আপ দিবেন, ঠিক আছে। যেভাবে ফলো আপ ফলো আপটা যেভাবে দেখাইছে এইভাবে ওনাদেরকে ফলো আপ দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর রিপ্লাই পাওয়াটা সব থেকে বড় ম্যাটার করে হচ্ছে আপনার মানে টেমপ্লেটের উপরে। টেমপ্লেট যত সুন্দর করে সাজাবেন তত সুন্দর করে রিপ্লাই পাওয়ার ইয়ে আসবে।
আপনার ওর ভিতরে কি আপনার লিঙ্ক দিলে কি এটা কি ভালো হয় নাকি? পোর্টফোলিও লিঙ্ক দিয়ে অ্যাটাচ করে দিলে নাকি পরে দিলে?
হ্যাঁ দিতে পারেন, দিতে পারেন, ফরহাদ ভাই তো বলছে।